এই দেখো, আজকে আমাদের এখানের অবস্থা দেখো, মনে হয় যেন তান্ডব চোলছে। এ কিছুক্ষণ আগে আরও বেশি ছিল, একদম মনে হচ্ছে যেন ডালপালা একদম ভেঙে পড়বে সেরকম। কিন্তু এই গাছগুলো না এমন অবস্থা, টাটকা ডাল নয়, তাই এগুলো ভেঙে পড়ে না, সহজে পড়ে না। হ্যাঁ, তা না হলে অন্য গাছ হলে, এটা হলো পেয়ারা গাছ, কেউ কি দেখেছো কিনা, মানে পেয়ারা গাছ দেখেছো, কিন্তু তার গাছগুলো এত লসলে থাকে। আর এক ধরনের গাছ আছে কাপিলা, হ্যাঁ, তো ওই গাছের মতো এর একদম লসলি টাইপের, তো যাতে তেমন একটা ভেঙে ভাঙে না। এরকম যে পরিমাণে ঝড় ওঠে না আসে এখানটায়, একদম তান্ডব। তার ভিতরে কত সুন্দর লাগছে বলো তো, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। এই যে এই গাছের ব্রাঞ্চগুলো, কালো কালো ব্রাঞ্চ, তার ভিতরে সবুজ কচি পাতা রং, কিছুটা আবার গাঢ় সবুজ, হ্যাঁ খুবই সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। শান্তিনিকেতন আমি এখনও যাইনি, কিন্তু আমার মনে হয় আমি আমার শান্তিনিকেতন দেখা হয়ে গেছে, এইরকমই হবে। কারণ এমনিতে তো ইউটিউবে দেখি, হ্যাঁ, যে শান্তিনিকেতনে এই ধরনের গাছ আছে। তো আমাদেরও ওই দিকটায় অনেকটা ফাঁকা জায়গা আছে, ওখানে হাঁটাচলা করে, ওই ওই দিকে আরও একটু দূরে এই গাছপালার ওপারে ছাড়িয়ে, কিন্তু ওখানেও এরকমই গাছ আছে, কিন্তু ওখানে একটা মাঠের মতো আছে, তার ভিতরে মানে মর্নিং ওয়াক করার জন্য বানানো আছে সব রাস্তা মাঝে মাঝে, তো সেজন্য খুব দারুণ লাগছে। আর দেখো গুলমোহর, গুলমোহর ফুলগুলো দেখো, কিছু তো ফুটেই দেখো এটা ম্লান হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখো আরও সুন্দর হয়ে আরও একটা ফুল গাছে ফুল ফুটেছে, দেখেছো? ভয় লাগে জানো তো, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, ভিডিওটা করতেও আমার ভয় লাগছে কিন্তু এখন। এদিকে বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি করে, আর এদিকে দেখো, এদিক তোমরা ভাবছো একই জিনিস আমি দেখাচ্ছি, সত্যি একই জিনিসই দেখাচ্ছি, চোখ জুড়োতে পারি না, মনে হয় যেন তোমাদেরও একটু দেখাই, এটাই। আর ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই দিকটায় কিন্তু একটা ওই যে হালকা হালকা ভেসে উঠছে, সেটা হলো দলমা পাহাড়। তো খুব ভালোই লাগে। ওই দেখো এদিকে ফুলগুলো খুব মানে আনন্দে দুলছে, ভালোই লাগছে। আর কবুতরগুলো একদম বাজে, এত বাজে কবুতর কি বলবো, আমার ফুল গাছগুলো একদম শেষই করে দেয়। ওইদিকে ফুল গাছটা দেখো কিভাবে ভেঙে খেয়ে নিয়েছে, ওখানে এসে বসেছিল, আর ওখানে দেখো অবস্থা, হতেই দিচ্ছে না।